Naim ভাই কি শুনতাছি, আপনারা নাকি মাত্র পনেরো হাজার টাকায় এগারো কেজির washing machine দিতেছেন, ধুয়েও দিবে আবার শুকায়ও দিবে, এটা কি সত্যি?
পনেরো হাজার টাকা তো অবশ্যই দিচ্ছি বড় ভাই, দশ হাজার তিনশো টাকা তো আমরা washing machine দিচ্ছি, দশ হাজার তিনশো টাকা পনেরো হাজার টাকা washing machine দিচ্ছি।
দশ হাজারও দিতেছেন, পনেরো হাজারও দিতেছেন। হ্যাঁ, লেটেস্ট।
একদম সবচেয়ে লেটেস্ট যে ওয়াশিং মেশিনটা, ফ্রন্ট লোডিং, যেটা আমাদের একটা ঘরের মধ্যে থাকলে বোঝা যায় একটা জিনিস, মানে একটা কত চমৎকার একটা জিনিস ই করা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবে, এখান থেকে টাচ ভাবে কন্ট্রোল করতে পারবে। এখানে এখানে আপনার আপনার সাবান সুগন্ধি যেটা দেওয়ার এখান থেকে ইউজ করতে পারবেন এটা এখান থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার হচ্ছে অক্সি ফ্রেশ টেকনোলজি ইউজ করা আছে, কাপড়টা সুন্দর মতো ধুয়ে শুকায় আসবে, কাপড় নষ্ট হবে না, সুতা নষ্ট হবে না।
হুম হুম,
নয় কেজি কাপড় সুন্দর মতো ধুয়ে শুকায় আসবে। কত বড় একটা চেম্বার দেওয়া আছে ভিতরে, হুম অনেক বড়, একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ড্রামটা তো অনেক ভালো। হ্যাঁ, প্রিমিয়াম করছে না ড্রামটা? হ্যাঁ
এবং হচ্ছে আপনার বারো বছরের ইনভার্টারের কম্প্রেসার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আট কেজি একটা washing machine, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি, ফিটিং ফ্রি, বাসায় যেয়ে ফ্রি ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ,
শুধু আপনাকে পানির লাইন আর ড্রেন লাইনটা করে রাখতে হবে, বাকি সব কিছু কাজ ওরাই করে দিয়ে আসবে।
আচ্ছা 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 ভাই, এটা কি ভাই?
এরপর দেখা হচ্ছে আমাদের এটা বেশি আমাদের দশ হাজার তিনশো টাকার washing machine, আট কেজি কাপড় ধোয়া যাবে ভাই, আট কেজি কাপড় ধুইতে পারবে তার এটার মধ্যে অবশ্যই ধোয়া যাবে।
এটা আচ্ছা আট কেজি না ভাই? আসলে কি ধোয়া যাবে এটা দিয়া? হ্যাঁ,
কোন আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে অনেক বিক্রি করছি, আশা করি কোনো কমপ্লেন আসে নাই, না কোনো কমপ্লেন আলহামদুলিল্লাহ আসে নাই, আশা করি আসবেও না, কারণ এই মডেলটা খুব ভালো চলে আমাদের।
হুম হুম, কোনো কমপ্লেন আসছে? কমপ্লেন আসছে? হ্যাঁ,
এটা এটা হচ্ছে এখান থেকে কন্ট্রোলিংটা হচ্ছে আপনার কীভাবে ড্রাই করে ওয়াশটা করবেন, এটা এখানে ওয়াশ প্রোগ্রাম দেওয়া আছে, টাইম দেওয়া আছে, কতটুকু টাইম ধুইবেন এখানে সম্পূর্ণ করা আছে।
আচ্ছা, হুম হুম, আর এগুলো কি গ্লাস?
এটা সম্পূর্ণ গ্লাস, হ্যাঁ, এবং এটার উপরে এটা থাকবে, দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি নাকি?
এটারও এটা না, এটা হচ্ছে পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে কোনো গ্যারান্টি নেই, দাম কম দেখে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি দুই বছর, দুই বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যে কোনো সমস্যা বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে। এটা হচ্ছে আট কেজির একটা washing machine, মাত্র দশ হাজার তিনশো টাকা হচ্ছে এটা, হ্যাঁ দশ হাজার তিনশো টাকা।
হুম, শুধু দশ হাজার তিনশো টাকায়। ওকে,
এরপর দেখা হচ্ছে আমাদের পনেরো হাজার নশো টাকা যে ওয়াশিং মেশিনটা, এগারো কেজি কাপড় ধুয়ে দিবে, সম্পূর্ণ প্লাস্টিক।
এগারো কেজির
যদি এটার মধ্যে কেউ অ্যাসেস নিতে চান, হ্যাঁ এটার মধ্যে ধরেন আবার কেউ অ্যাসেস নিতে চায় যে ভাই আমি এটা প্লাস্টিক ইউজ করছি, অ্যাসেস লাগবে, এক হাজার টাকা রেট বাড়বে মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
আমি এটাতে ধুইলাম। হুম হুম, ষোলো হাজার পাঁচশো নয়শো টাকা।
আর এটা শুধু কাপড় ধুলে হবে না, সাথে শুকাবেন আপনারা, এখানে ধুয়ে যা সেখানে উঠাই দিবেন, কাপড়টা শুকাই দেবে।
আচ্ছা আচ্ছা, এটাকে কি বলে, সেমি অটো?
সেমি অটো বলে এটাকে, হ্যাঁ এক পাশ ধুবে, উঠে আরেক পাশ দিবে, শুকাবে।
আচ্ছা, হুম হুম,
সাবানের এটা এটার মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে সাবানটা ইউজ করতে পারবেন বা চাইলে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাবান এখানে দেওয়া যাবে।
হ্যাঁ আপনার কাপড়টা ধুয়ে সম্পূর্ণ শুকায় চলে আসবে।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে এগারো কেজি একটা washing machine এবং এটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা।
আচ্ছা,
ভিতরে অ্যাসেস নিলে ষোলো হাজার নশো টাকা।
হ্যাঁ
কতগুলো প্রোগ্রাম দেওয়া আছে ভাই দেখেন, wash time, wash program, drain program, spin time, শুকানো যতগুলো প্রোগ্রাম সব এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র পনেরো হাজার নশো টাকা, ভিতরে অ্যাসেস নিলে ষোলো হাজার নশো টাকা।
মানে এইটাতে একটা সুবিধা আছে যে ড্রাম ভাঙার চান্স নাই, কারণ এটা তো ড্রাম নাই।
না কোনো দাম আমরা না, হ্যাঁ জি জি হ্যাঁ,
হ্যাঁ, ড্রাম ভাঙার কিন্তু চান্স নাই। হ্যাঁ, ওকে, তো আপনার এগারো কেজির washing machine.
ডাইরেক্ট নিচে থেকে মোটরটা ঘুরবে আর কি একদম এটা। আর এটা হচ্ছে এগারো কেজি washing machine, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সাত কেজি ফুল অটো, ফুল অটোর একটা washing machine, সাত কেজি এটা আমাদের ফুল অটো, একবার ধুয়ে শুকায় আসবে।
হ্যাঁ, এটা ফুল অটো, এটা কি ধুয়ে একবার শুকাই দিবে?
এটা সাবানের ট্রে দেওয়া আছে এখানে, সম্পূর্ণ ধুয়ে সুন্দরভাবে শুকায় আসবে।
আচ্ছা, হুম হুম,
আর সম্পূর্ণ হাইড্রোলিক, এটা যত জোরে ছেড়ে দিই আস্তে আস্তে নামবে এটা একদম হাইড্রোলিক, এখানে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে।
যে হাইড্রোলিক আর কি।
এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, সবকিছু টাইম টাইম সব শো করবে এখানে।
হ্যাঁ, হুম হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা, ছাব্বিশ হাজার সাতশো, সাত কেজির একটা washing machine, ফ্রন্ট লোডিং, একদম ধুয়ে শুকায় আসবে, ফুল অটো এবং ইনস্টলেশন একদমই ফ্রি।
শুধু ছাব্বিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ,
ইনস্টলেশন যে কোনো সমস্যা বাসায় যেয়ে হোম সার্ভিস দেবে কাস্টমার।
ওকে,
এটা হচ্ছে নয় কেজির একটা washing machine. এটা হচ্ছে সামনে প্রিন্টের মধ্যে, যদি কেউ প্রিন্ট ছাড়া চান এটাও নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আট কেজি নয় কেজি হয়, এটার মধ্যে আবার সাত কেজি আট কেজি হয়।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা সাইজের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। এটা এটা হচ্ছে নয় কেজি, সম্পূর্ণ ধুয়ে শুকায় আসবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই হেভি এটা, খুব সুন্দর।
শুধু একত্রিশ হাজার আটশো টাকা। হুম, আচ্ছা,
আর যদি কেউ এই প্রিন্টটা নিতে না চান, এক কালার নেবেন, সেক্ষেত্রে তাকে শুধু জাস্ট চারশো টাকা বেশি পে করতে হবে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরেও আছে না?
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে ওটা হচ্ছে বত্রিশ হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখাবো হচ্ছে আমাদের সিঙ্গারের washing machine.
এটা হচ্ছে ভাই এখন তো গ্লোবাল নাম্বার ওয়ান।
এটা হচ্ছে হ্যাঁ সিঙ্গারের সাত কেজির একটা washing machine, full auto, top loading এর মধ্যে কাপড় ধুয়ে শুকায় আসবে।
হুম, হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে সাত কেজি, নয় কেজি, দশ কেজি সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস, একত্রিশ হাজার সাতশো।
হুম হুম, একত্রিশ হাজার চারশো। হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের বেকো, বেকোর একটা washing Machine, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আপডেট।
হ্যাঁ, বেকো best. হুম, বেকোর ওয়ারেন্টি তো সিঙ্গার দিবে না?
হ্যাঁ অবশ্যই সিঙ্গার দিবে। এবং এটা আপনার আট কেজির একটা washing machine, মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম,
ফুল ব্ল্যাক কালারের মধ্যে একদম ধুয়ে সম্পূর্ণ শুকিয়ে আসবে, ফুল অটো, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল অটো, ধুয়ে সম্পূর্ণ শুকিয়ে আসবে।
এটা কি ফুল অটো তো না? হ্যাঁ,
এবং আপনার একটা জিনিস সুন্দর করছে যে আপনার এটাকে সোজাভাবে বসছে কিনা, এখানে আমি এটা তুমি খেয়াল করি না আর কি, এটা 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 শো করবে যে কোনো জায়গায় বাঁকা হয়ে আছে কিনা, সোজাভাবে বসছে কিনা, এটা সুন্দরভাবে শো করবে।
হুম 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 হুম, এইটা শো করবে। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার আট কেজি একটা washing machine, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এবং আমাদের এখানে আপনার এই ফুল অটোর মধ্যে মাত্র উনিশ হাজার ছশো টাকা ছয় কেজির washing machine পেয়ে যাবেন আপনারা, সেম কোয়ালিটির মধ্যে ফুল ব্ল্যাক কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার পাবেন, ছয় কেজি পাবেন মাত্র উনিশ হাজার ছশো টাকা।
হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ফুল অটো।
আপনার ফুল অটো একদম ধুয়ে শুকায় আসবে, যে কোনো সমস্যা বাসা লোকদের সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ, হুম হুম,
আমাদের এখানে এখানে এগুলো সব হচ্ছে ওয়ালটনের অফিসিয়ালি প্রোডাক্ট, এখানে গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত ভিডিও করতেছি, কোনো প্রতারণার কোনো চান্স নেই। আপনারা চাইলে বাসায় যখন আপনার কুরিয়ার যখন মাল পৌঁছাবে ওখানে মাল পেয়ে টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবেন।
হুম হুম,
জাস্ট শুধু কুরিয়ারের ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মানে অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না বড় ভাই।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামিয়া হাসপাতালের ঠিক অপোজিটে NASIR tower, G H P electronics, আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটি আমাদের শোরুম।